ওম শান্তি আজকের বাংলা মুরলি ষোলোই জুন দু হাজার চব্বিশ প্রাতক মুরলি অব্যক্ত বাপদাদা ওম শান্তি তিন তিন কুড়ি মধুবন বাবা বলেছেন শুভ ভাব এবং প্রেম ভাবকে ইমার্জ করে মহাশত্রু ক্রোধের উপরে বিজয়ী হও আজ দাদা নিজের জন্ম সাথীদের সেই সঙ্গে সেবার সাথীদেরকে দেখে উৎফুল্ল হচ্ছেন আজ তোমাদের সকলেরও দাদার অলৌকিক জন্ম সাথে জন্ম জন্মসাথীদের জন্মদিবসের খুশি রয়েছে কেন এমন স্বতন্ত্র অথচ অতি প্রিয় অলৌকিক জন্ম আর কারো হতে পারে না এই রকম কখনও হয়তো শুনবে না যে বাবার জন্মদিন যেটা আর বাচ্চাদেরও জন্মদিবস সেটা অনুপম অথচ প্রিয় এই অলৌকিক হিরেতুল্য জন্ম তোমরা আজ উদযাপন করছো সেই সঙ্গে তোমাদের সকলেরই এই অলৌকিক জন্মদিনের অনুপম এবং প্রিয় ভাব স্মৃতিতে আছে যা কিনা এমন বিচিত্র যে স্বয়ং ভগবান বাচ্চাদের জন্মদিন উদযাপন উদযাপন করছেন পরম আত্মা বাচ্চাদের শ্রেষ্ঠ আত্মাদের জন্মদিবস উদযাপন করছেন দুনিয়াতে কিছু লোক বলার জন্য বলে যে আমাদের জন্ম দিয়েছেন ভগবান পরম আত্মা কিন্তু না তারা জানে না সেই স্মৃতিতে চলে তোমরা সবাই অনুভবের সাথে বলো আমরা পরমাত্মবংশী ব্রহ্মাবংশী পরম আত্মা তা আমাদের জন্মদিবস উদযাপন করেন আমরা পরমাত্মার জন্মদিবস উদযাপন করি আজ সব দিক থেকে এখানে পৌঁছেছে কিসের জন্য অভিনন্দন জানাতে এবং অভিনন্দিত হতে তো বাপ দাদা বিশেষভাবে নিজের জন্ম সাথীদের অভিনন্দন জানাচ্ছেন সেবার সাথীদেরও অভিনন্দন জানাচ্ছেন অভিনন্দনের সাথে পরম প্রেমের মুক্ত হিরে বর্ষণ করছেন প্রেমের মুক্ত দেখেছ তো না প্রেমের কি তা জানো তো তাই না ফুলের বর্ষা সোনার বর্ষা তো সবাই করে কিন্তু বাপদাদা তোমাদের সবার উপরে পরম প্রেম অলৌকিক স্নেহের মুক্তর বর্ষণ করছেন এই এক গুণ নয় হৃদয় থেকে পদ্ম পদ্ম গুণ অভিনন্দন জানাচ্ছেন তোমরাও সবাই হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছ সেই সব বাপদাদার সে সেসব বাপদাদার কাছে পৌঁছে যাচ্ছে তো আজকের দিন উদযাপন করার আর অভিনন্দিত হওয়ার দিন উদযাপনের সময় তোমরা কি করো ব্যান্ড বাজাও তো বাপদাদা সব বাচ্চার মনের খুশির ব্যান্ড বলো বাজনা বলো গান শুনছেন ভক্তরা আত্মস্বরে ডাকছে আর তোমরা বাচ্চারা বাবার ভালোবাসায় সমাহিত হয়ে যাও কিভাবে সমাহিত হতে হয় জানো তো না এই সমাহিত হওয়ায় সমান বানায় দাদা বাচ্চাদেরকে নিজের থেকে আলাদা করতে পারেন না বাচ্চারাও আলাদা হতে চায় না কিন্তু কখনো কখনো মায়ার খেলায় তোমরা একটু পাশে সরে যাও বাপ দাদা বলেন তোমরা সব বাচ্চারা সহায় তোমরা সব বাচ্চার সহায় আমি বাচ্চারা অশান্ত হয় তাই না মায়া অশান্ত বানায় তোমরা তেমন নও মায়া বানিয়ে দেয় যিনি সহায় তার থেকে সরিয়ে নেয় তবুও দাদা সহায় হয়ে সমীপে নিয়ে আসে বাপ দাদা সব বাচ্চাকে জিজ্ঞাসা করেন প্রত্যেকে জীবনে কি চায় ফরেনার্স দুটো বিষয় খুব পছন্দ করে ডবল ফরেনার্সদের ফেভারিট দুটো শব্দ কি। ক্যাম্পেনিয়ন আর কোম্পানি এই দুটো পছন্দ যদি পছন্দ তো এক হাত তোলো ভারতের তোমাদের পছন্দ ক্যাম্পেনিয়ানো অবশ্যক আর কোম্পানিও অবশ্য কোম্পানি ছাড়াও থাকতে পারো না আর কম্পেনিয়ন ছাড়াও থাকতে পারো না তোমরা সকলের কি প্রাপ তোমাদের সকলের কি প্রাপ্তি হয়েছে কম্পেনিয়ন প্রাপ্ত হয়েছে বলো হ্যাঁ বাবা হাজি জি কিংবা না বাবা না জি হা জি কোম্পানি প্রাপ্ত হয়েছে হা জি এমন কোম্পানি আর এমন কম্পানিয়ন সারা কল্পে প্রাপ্ত হয়েছিল কল্পের পূর্বে প্রাপ্ত হয়েছিল এমন কোম্পানিয়ন যিনি কখনো পাশ পাশে সরিয়ে দেন না যতই অশান্ত হয়ে যাও না কেন কিন্তু তবুও তিনি তোমাদের সহায়ই হন আর যা তোমাদের হৃদয়ের প্রাপ্তি সেই সর্বপ্রাপ্তি তিনি পূর্ণ করেন কোনো অপ্রাপ্তি তোমাদের আছে সবার হৃদয়ে হ্যাঁ বলে নাকি মর্যাদা রক্ষাতে হ্যাঁ বলো গে তো থাকে যা পাওয়ার ছিল তা পেয়ে গেছি নাকি পাওয়া বাকি আছে পেয়ে গেছো তোমরা এখন পাওয়ার কিছু নেই নাকি অল্প অল্প আশা থেকে গেছে সব আশা পুরো হয়ে গেছে নাকি বাকি রয়ে গেছে ভাবদাদা বলেন রয়ে গেছে বাবাকে প্রত্যক্ষ করানোর আশা রয়ে গেছে এটা তো বাবার আশা যে সব বাচ্চা যেন জ্ঞাত হয় বাবা এসে গেছেন আর কেউ যেন থেকে না যায় সুতরাং বাপ দাদার এটা বিশেষ আশা যে নিদেন নিদেন পক্ষে সবাই এটা তো জানুক যে আমাদের সদাকালের বাবা এসেছেন কিন্তু বাচ্চাদের সৌমিত সীমিত কিন্তু বাচ্চাদের সীমিত অন্যান্য আশা পূর্ণ হয়ে গেছে ভালোবাসার আছে প্রত্যেকের চাহিদা রয়েছে স্টেজে আসার এই আশা আছে তোমাদের এখন তো বাবা স্বয়ং সবার কাছে আসেন এই আশাও পূর্ণ হয়ে গেছে তোমরা সন্তুষ্ট আত্মা অভিনন্দন কেন না সব বাচ্চা সমজদার তোমরা বুঝতে পারো যে যেমন সময় তেমন স্বরূপ বানাতেই হবে সেই জন্য বাপ দাদাও ড্রামার বন্ধনে আছেন তো না তাই তো সব বাচ্চা সব সময় সময় অনুসারে সন্তুষ্ট এবং সদা সন্তুষ্ট মনি হয়ে ঝলমল করতে থাকে কেন তোমরা নিজেরাই বলো যা পাওয়ার ছিল তা পেয়ে গেছি এটা ব্রহ্মা বাবার আদি অনুভবের বল সুতরাং যা ব্রহ্মা বাবার বল তা সকল ব্রাহ্মণের বল তাই তো বাপ দাদা সব বাচ্চাকে এটাই রিভাইজ করাচ্ছেন যে সদা বাবার কোম্পানিতে থাকো বাবা সর্ব সম্বন্ধের অনুভব করিয়েছেন তোমরা বল বলেও থাকো যে সর্বসম্বন্ধে বাবাই আছেন তিনি যখন সম্বন্ধে আছেন তখন যেমন সব তখন যেমন সময় তেমন সম্বন্ধকে কেন কার্যে প্রয়োগ করো না তাছাড়া এই সর্ব সম্বন্ধ সময় সময়ে সময়তে যদি অনুভব করতে থাকো তবে কোম্পানিয়নও হবে কোম্পানিও হবে অন্য কোনো দিকে মন আর বুদ্ধি যেতে পারে না বাপ দাদা অফার করছেন যখন সর্বসম্বন্ধের অফার করছেন তখন সর্ব সম্বন্ধের সুখ নাও সম্বন্ধ কার্যে প্রয়োগ করো বাপদাদা যখন দেখেন কিছু কিছু বাচ্চা কোনো কোনো সময় নিজেকে একলা অথবা একটু নিরস অনুভব করে তখন বাপদাদার করুণা হয় যে এমন শ্রেষ্ঠ কোম্পানিতে থাকতে কোম্পানিকে কেন কাজে লাগায় না তারপরে কি বলো তোমরা হোয়াইট হোয়াই হোয়াই দাদা বলেছেন হোয়াই বলো না যখন এই শব্দ আসে হোয়াই হলো নেগেটিভ আর পজিটিভ হলো ফ্লাই তো হোয়াই হোয়াই কখনও করো না স্মরণে রাখো ফ্লাই বাবাকে সাথী বানিয়ে সাথে নিয়ে ফ্লাই করো তবে বড়ই মজা হবে সেই কোম্পানি আর কোম্পানিয়ন দুই রূপে সারাদিন কার্য প্রয়োগে নিয়ে এসো এমন আবার পাবে বাপ দাদা এতখানিও বলেন যদি তোমার তোমরা মাথা আর শরীর দুয়েই ক্লান্ত হয়ে যাও তো কোম্পানিয়ন দুভাবে মালিশ করার জন্য প্রস্তুত মনোরঞ্জন করানোর জন্য এভার রেডি তারপরে আর সীমিত মনোরঞ্জনের প্রয়োজনই পড়বে না এইভাবে ইউজ করতে জানো তো না নাকি মনে করো বড়র থেকেও বড় বাবা রয়েছেন টিচার রয়েছেন সদগুরু রয়েছে সর্বসম্বন্ধ আছে বুঝেছো ডবল বিদেশিরা আচ্ছা সবাই তোমরা বাদ টে উদযাপন করতে এসেছ তাই তো না উদযাপন করবে তো তাই না আচ্ছা যখন বার্থডে পালন করো তো যার বার্থডে পালন করো তাকে গিফট দাও নাকি দাও না দি তো আজ তোমরাই সবাই সবাবার বাবার বার্থডে উদযাপন করতে এসেছ নাম তো শিবরাত্রি তাহলে তো বিশেষভাবে বাবার বার্থডে উদযাপন করতে এসেছো উদযাপন করতে এসেছ তাই তো না তো বার্থডে গিফট আজকে কী দিয়েছ নাকি শুধু মোমবাতি জ্বালাবে কেক কাটবে এই উদযাপন করবে আজকে কি গিফট দিয়েছো নাকি কাল দেবে হয় ছোট দাও বা বড় দাও কিন্তু গিফট দাও তো না তো কি দিয়েছো ভাবছে আচ্ছা কি দিতে হবে দেওয়ার জন্য প্রস্তুত আছো তোমরা বাপ দাদা যা বলবেন তা দেবে নাকি তোমরা নিজের ইচ্ছায় দেবে কী করবে যা বাপদাদা বলবেন তা দেবে নাকি নিজের ইচ্ছাই দেবে যা বাপদাদা বলবেন তাই দেব। দেখো একটু সাহস রাখতে হবে সাহস আছে মধুবনের তোমাদের সাহস আছে ডবল ফরেনার্সদের মধ্যে সাহস আছে তোমরা হাত তো খুব উঁচু করে তুলেছো আচ্ছা শক্তিদের মধ্যে পাণ্ডবদের মধ্যে সাহস আছে ভারতের থেকে যারা তোমাদের সাহস আছে খুব ভালো এটাই বাবার অভিনন্দন রূপে পেয়ে গেছেন ভালো শুনিয়েছো এটা বলবে না তো যে এটা তো ভাবতে হবে বে বে ভবিষ্যৎ সূচক শব্দ ইউজ করো না মেজরিটির মধ্যে বাপ দাদা একটা বিষয় দেখেছেন মাইনরিটি নয় মেজরিটি কি দেখেছেন যখন কোনো সারকামস্টেন্স সামনে আসে তখন মেজরিটির মধ্যে এক দুই তিন নম্বর ক্রোধের অংশ ইমার্জ হয়ে যায় কারো মধ্যে মহা ক্রোধের রূপে হয় কারো মধ্যে উত্তেজনার রূপে কারো মধ্যে তিন নম্বরের রূপ অসন্তোষ বস অসন্তোষ কি বুঝতে পারো সেটাও ক্রোধেরই অংশ হালকা তিন নম্বরের তো না সেই জন্য সেটা হালকা প্রথমটা প্রবল দ্বিতীয়টা তার থেকে কম তারপরে ভাষা তো আজকাল সবার রয়্যাল হয়ে গেছে তো রয়াল রূপে কি বলে তারা ব্যাপারটাই এমন ছিল না যে উত্তেজনা তো হবেই তাই তো বাপদাদা সবার থেকে এই গিফট নিতে চান যে ক্রোধ তো ছাড়ই এমনকি ক্রোধের অংশ যেন না থাকে কেন তারা ক্রোধ বসে ডিস সার্ভিস করে কেননা ক্রোধ হয় পরস্পরের মধ্যে একলা হয় না দুয়ের মধ্যে হয় তাই তো দেখা যায় হতে পারে মন সাথে কারো প্রতি ঘৃণা ভাবের অংশ আছে তবে সেই আত্মার প্রতি মনেও উত্তেজনা অবশ্যই আসবে সুতরাং বাপ দাদার এই ডিসসার্ভিসের কারণ ভালো লাগে না অতএব ক্রোধের ক্রোধ ভাবের অংশ যেন উৎপন্ন না হয় যেমন ব্রহ্মচর্যের ক্ষেত্রে অ্যাটেনশন দেও তেমনি গাওয়া হয় কাম মহাশত্রু ক্রোধ মহাশত্রু শুভ ভাব ভাব প্রেম সেই সব হয় না তারপরে মুড অফ করে দেবে সেই আত্মার থেকে পাশে সরিয়ে দেবে তার সামনে আসবে না কথা বলবে না তার কথাকে প্রত্যাখ্যান করবে তাদেরকে এগিয়ে যেতে দেবে না এই সব বাইরের লোকেরাও জেনে যায় তারপরে যদিও বলে দাও আজ এর শরীর ঠিক নেই এটা অন্য কিছু নয় তাহলে কি জন্মদিনের এই গিফট তোমরা দিতে পারো তা যারা মনে করো চেষ্টা করবে তারা হাত তোলো যারা উপহার দেওয়ার জন্য ভাববে চেষ্টা করবে তারা হাত তোলো কেউ কি আছো উঠে দাঁড়াও স্বচ্ছ হৃদয়ে প্রভু প্রশ্ন প্রসন্ন হন কিন্তু ভাই বোন উঠে দাঁড়িয়েছে ধীরে ধীরে তারা উঠছে সত্যি বলার জন্য অভিনন্দন আচ্ছা যারা বলেছ চেষ্টা করবে ঠিক আছে যদিও বা চেষ্টা করো কিন্তু চেষ্টা করার জন্য কত সময় প্রয়োজন এক মাস চাই ছ মাস চাই কত মাস চাই তোমরা কি এটা ছেড়ে দেবে নাকি ছেড়ে দেওয়ার কোনো লক্ষ্যই নেই যারা মনে করো দু তিন মাসের মধ্যে চেষ্টা করেই ছাড়বে তারা বসে যাও আর যারা মনে করো ছ মাস প্রয়োজন যদি মাস পুরো পেয়ে যাও তো তবুও কম করো এই বিষয়ে অ্যাটেনশন দেওয়া ছেড় না না এটা অত্যন্ত জরুরি এই ডিসসার্ভিস দেখা যায় মুখে হয়তো বলো না কিন্তু মুখমণ্ডল বলে সেই জন্য যারা মনোবল বজায় রাখে তাদের সবার প্রতি বাপ দাদা জ্ঞান প্রেম সুখ শান্তি মুক্ত বর্ষণ করছেন আচ্ছা রিটার্নে বাপদাদা বিশেষ উপহার হিসেবে সবাইকে বরদান দিচ্ছেন যখনই ভুল করে হলেও না চাইতেও যদি কখনো ক্রোধ এসেও যায় তবে শুধু হৃদয় থেকে আমার বাবা শব্দ বলো তাহলে বাবার এক্সট্রা সহায়তা সাহসীদের অবশ্যই প্রাপ্ত হতে থাকবে মিষ্টি বাবা বলো শুধু বাবা বলো না মিষ্টি বাবা তো সহায়তা প্রাপ্ত হবে অবশ্যই প্রাপ্তি হবে কারণ লক্ষ্যকে সামনে রেখেছো তো না সুতরাং লক্ষ্য থেকে লক্ষণ আসবেই মধুবনের যারা তারা হাত তোল আচ্ছা করতেই হবে তো না হ্যাঁ জি অভিনন্দন খুব ভালো আজ বিশেষ মধুবনের যারা তাদেরকে টলি দেওয়া হবে অনেক পরিশ্রম করে ক্রোধের জন্য দেন না পরিশ্রমের জন্য দেন সবাই মনে করবে হাত তুলেছি সেই জন্য টলি দিচ্ছেন খুব ভালো পরিশ্রম করে সেবার দ্বারা সবাইকে খুশি করে এটা তো মধুপনের এক্সাম্পল সেই জন্য আজ মুখ মিষ্টি করানো হবে তোমরা সবাই এদের মুখ মিষ্টি দেখে নিজেরা মিষ্টি মুখ করে নিও খুব খুশি হবে হবে তো না এটাও ব্রাহ্মণ পরিবারের একটি কালচার আজকাল তোমরা কালচার অফ পিস এর প্রোগ্রাম বানাচ্ছ তাই না তো এটাও ফার্স্ট নাম্বারের কালচার ব্রাহ্মণ কুলের বাপ দাদা দেখেছেন এই দাদিরা যখন উপহার দেন তার মধ্যে একটা কাপড়ের থলে থাকে যাতে লেখা থাকে কম বলো ধীরে বলো মিষ্টি মধুর বলো তাই তো আজ দাদা এই উপহার দিচ্ছেন কাপড়ের থলি দেন না বরদানের এই শব্দগুলো দেন প্রত্যেক ব্রাহ্মণের চেহারায় আর আচরণের ব্রাহ্মণ কালচার প্রত্যক্ষ হোক প্রোগ্রাম তো বানাবে ভাষণও করবে কিন্তু স্ব এর মধ্যে এই সভ্যতা আবশ্যক প্রত্যেক ব্রাহ্মণ যেন প্রত্যেকের সাথে সহাস্যে সম্পর্কে আসে কারোর সাথে কেমন আর কারোর সাথে কেমন নয় কাউকে দেখেই নিজের কালচার ছিল না অতীত হওয়া বিষয়গুলো ভুলে যাও সভ্যতার নতুন সংস্কার জীবনে দেখাও এখন দেখাতে হবে ঠিক আছে তো না সবাই বলেছে হ্যাঁ বাবা এটা খুব ভালো ডবল ফরেনারদের মেজরিটি হ্যাঁ বাবা বলার ক্ষেত্রে খুব ভালো এটা ভালো ভারতবাসীদের তো একটি মর্যাদা রয়েছে হানজি করা শুধু মায়াকে না জি করো শুধু অন্য সব আত্মাকে হাঁজি হাঞ্জি করো মায়াকে না জি না জি করো আচ্ছা সবাই জন্মদিবস উদযাপন করে নিয়েছো উদযাপন করেছো গিফট দিয়ে দিয়েছো গিফট নিয়ে নিয়েছো আচ্ছা তোমাদের সাথে সাথে আরও জায়গায় জায়গায় সভা হচ্ছে কোথাও ছোটো সভা কোথাও বড়ো সভা সবাই শুনছে দেখছে তাদেরও বাপ দাদা এটাই বলেন যে আজকের দিনের উপহার তোমরা সবাই দিয়েছ নাকি না সবাই বলেছে বলছে হ্যাঁ জি বাবা এটা হলো এটা ভালো দূরে বসেও যেন সামনেই শুনছে কারণ সায়েন্সের লোকেরা যে এত পরিশ্রম করে অনেক পরিশ্রম করে তাই না সে তো সবচাইতে বেশি লাভ ব্রাহ্মণদের হওয়া উচিত তাই না এই জন্য যখন থেকে সঙ্গম যুগ আরম্ভ হয়েছে তখন থেকে সায়েন্সের এই সাধনও বেড়েই চলেছে সত্য যুগে তো তোমাদেরকে রূপেই সায়েন্স সেবা করবে কিন্তু সঙ্গম যুগেও সায়েন্সের সাধন অনেক বিশাল রূপে সহযোগী হবে সেই জন্য সায়েন্সের নিমিত্ত হওয়া বাচ্চাদেরকেও বাপ দাদা পরিশ্রমের অভিনন্দন জানান বাপদাদা আর যা দেখেছেন মধুবনেও দেশ বিদেশ থেকে অনেক সুন্দর সুন্দর কার্ডপত্র আর অনেকের মাধ্যমে স্মরণ স্নেহের মেসেজ পাঠিয়েছে বাপদাদা তাদের বিশেষ স্নর স্মরণের স্নেহ সুমন আর জন্মদিবসের পরম পদম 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 গুণ অভিনন্দন জানাচ্ছেন সব বাচ্চা বাপ দাদার নয়নের সামনে আসছে তোমরা তো শুধু কাঠ দেখেছ দাদা বাচ্চাদের নয়ন দ্বারাও দেখছেন অনেক স্নেহ ভরে পাঠায় আর বাপ দাদা স্বস্নেহে তার স্বীকার করেন কেউ কেউ নিজের অবস্থা সম্পর্কেও লিখেছে তো বাপ দাদা বলেন ওরও আর ওরাও উড়লে সব বিষয় নিচে থেকে যাবে আর তোমরা সদা উঁচু হতে উঁচু বাবার সাথে উঁচু থাকবে সেকেন্ডে স্টপ আর শক্তির গুণের স্টক ইমার্চ করো আচ্ছা চতুর্দিকের সর্বশ্রেষ্ঠ ব্রাহ্মণ আত্মাদের সদা বাবার কোম্পানিতে থেকে বাবাকে কম্প্যানিয়ন বানানো স্নেহী আত্মাদের সদা বাবার গুণের সাগরের সমাহিত হওয়া বা তার সমান শ্রেষ্ঠ আত্মাদের সদা সেকেন্ডে বিন্দু লাগানো মাস্টার সিন্ধু স্বরূপ আত্মাদের বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর অনেক অনেক অভিনন্দন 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 প্রত্যেক বাচ্চাকে বাপ বাপদাতা সব সময় নমস্কার তো করেনি আজও নমস্কার বরদান পবিত্রতার শক্তিশালী দৃষ্টি বৃত্তির দ্বারা সর্বপ্রাপ্তি করিয়ে সুখ সুখকর্তা ভব সাইন্সের ওষুধে অল্পকালের শক্তি রয়েছে যা কষ্ট বেদনা সমাপ্ত করে দেয় কিন্তু পবিত্রতার শক্তি অর্থাৎ সাইলেন্সের শক্তিতে তো শুভ কামনা শুভ ভাবনার শক্তি আছে এই পবিত্রতার দৃষ্টি এবং বৃত্তি কালের প্রাপ্তি করায় সেই জন্য তোমাদের চিত্রের সামনে ও দয়ালু দয়া করো বলে আশীর্বাদ প্রাপ্ত করে করে তো চৈতন্য এমন দুঃখ হর্তা দুখ হর্তা সুখকর্তা হয়ে দয়া করেছো তবেই তো ভক্তিতে তোমরা পূজিত হও স্লোগান সময়ের সমীপতা অনুসারে প্রকৃত তপস্যা বা সাধনাই হল অসীম বৈরাগ্য সূচনা আজ মাসের তৃতীয় রবিবার ষ্ট্রীয় যোগ দিবস সব সাংগঠনিক সাংগঠনিক রূপে সন্ধ্যা সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত বিশেষভাবে নিজের মাস্টারদাতা স্বরূপে স্থিত হয়ে মনসা তারা সকল আত্মাকে সর্বশক্তির দান দিন